আমি তখন সবে আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ করেছি। আমার আব্বা আমাকে ডেকে বললেন, কিরে, পরীক্ষা তো শেষ করলি, এখন তোর প্ল্যান কি? কোথা থেকে একটা বেরিয়ে আয়। আমি বললাম কি যে আর কোথায় যাব আব্বা? তখন আব্বা আমাকে বললেন, আমাদের গ্রামের বাড়িতেও অনেক বছর হলো যাওয়া হয় না, তুই তো গ্রামে একদমই যাস না, তোর দাদি তোকে যেতে বলেছে। আর আমারও যাওয়া হয় না, বাড়িতে তো চাচারা আছে, ফুফুরা আছে, তোর ফুফুদের বাড়ি তো এখান থেকে খুব কাছেই, বাড়িতে না গেলে বাড়ি চিনবি কিভাবে বল? আমি তখন আব্বাকে বললাম যে আব্বা, আমি বাড়িতে যাব না, গ্রাম আমার ভালো লাগে না। আর গ্রামে কি আছে, আমি শহরে বড় হয়েছি, শহরেই আমার ভালো লাগে। এই কথা বলতেই আব্বা বলল, বুঝবি একদিন, বুঝবি যখন গ্রামে যাওয়ার জন্য কান্নাকাটি করবি। গ্রামে মানুষের সব, আমরা একসময় গ্রামে বড় হয়েছি, এখন আর শহরে ভালো লাগে না, মনে হয় গ্রামে ফিরে যাই, সেই সময় আসলে বুঝবি। আমি আব্বাকে বললাম, আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাব না, তুমি যা বলার বলো, আমরা যাব না বাড়িতে, বাড়িতে আমার ভালো লাগে না, আর বাড়িতে কেউ নেই, আমাদের বাড়িটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, দাদি তো থাকে চাচাদের কাছে। আব্বা তখন বলল, না না, তোর দাদির নিজের ঘর আছে, আর তুই যদি তোর দাদির কাছে থাকতে চাস তাহলে সেখানে থাকতে পারিস, আর না হলে আমাদের তো ঘর খালি আছে, তুই সেখানে গিয়ে থাকবি, এত সমস্যা কিসের? আমি তখন বললাম, না আব্বা, আমি যাব না। তারপর আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। সন্ধ্যার দিকে আমার বন্ধু সাদাতের সঙ্গে দেখা হলো। সাদাত বলল, আমাদের তো পরীক্ষা শেষ হয়ে গেল, এখন কে কি করবি, তাদের প্ল্যানিং কি? সাদাত আমাকে এই কথা বলতেই আমি বললাম, আমার আব্বা আমাকে গ্রামে যাওয়ার জন্য বলতেছে যে গ্রামে নাকি ছোটবেলায় ছাড়া আর কখনো যাই নাই, আর এই জন্য ঈদে তো যাওয়া হয় না। তখন সাদাত বলে উঠল, আরে আমার আব্বাও তো গ্রামে যাওয়ার কথা বলল আমাকে। আমাদের আরেক বন্ধু রুবেলও আসলো, সেও বলল যে আমি গ্রামে যাব রে। রুবেল মূলত গ্রাম্য না এবং গ্রাম খুব পছন্দ করে, ও ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছে। রুবেল গ্রাম সম্পর্কে আমাদের বলতে লাগলো, বলল কি যে আরে শহরের ভিতরে আছে কি, এই গাড়ি ঘোড়া যানজট এসব ছাড়ার তো কিছুই নেই, গ্রামে গিয়ে দেখবি কত ভালো লাগে, সেখানে নদী আছে, গাছপালা আছে, মানুষ আছে এবং সবসময় একটা অন্যরকম প্রশান্তি বয়ে যায়। আর এখন তো আরও খুব ভালো লাগবে একটা ফলের সময়, তারপর আবার এখন বৃষ্টি হবে, খুব মজা হবে জানিস। গ্রামে যে ফুটবল খেলতে কি দুর্দান্ত লাগে, আর পুকুরে গোসল করতে। আমি ছোটবেলায় কিন্তু গ্রামে বড় হয়েছি, ঢাকায় এসেছি আর কয় বছর, 4 বছর। আমার গ্রামে ভালো লাগে, এই ছুটিটা আমি পুরোটাই গ্রামে কাটাবো। ওর এইসব ফ্যান্সি কথাবার্তা শুনে এবং সাদাত নিজেও গ্রামে যাবে শুনে আমারও গ্রামে যাবার খুব ইচ্ছে হলো। আমি সন্ধ্যার দিকে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে রাত্রে খাবার সময় আমি আব্বাকে বললাম, আচ্ছা আব্বা, তুমি যে গ্রামের কথা বললে, গ্রামের একটা গল্প বলো আমাকে। আব্বা তখন বলল, আমি যখন গ্রামে থাকতাম তখন মানে কি করে না বেড়াতাম, না এখনকার সময় এরকম মোবাইল ছিল, না উন্নত প্রযুক্তি, ওই মাঝে মধ্যে বিটিভিতে অনুষ্ঠান হতো, আর পাড়ায় দেখা যেত কি যে ভিসিআর অথবা সিডিতে কোনো সিনেমা চালানো হতো, সেই পুরাতন আমলের সিনেমা, সেগুলো দেখতে আমরা চলে যেতাম। কি যে দুর্দান্ত লাগত এবং কি মজা লাগত। দেখা যেত কি যে অনেক রাতে বাড়িতে ফিরতাম না, আব্বার মার খেতাম। আব্বা খুবই রাগী ছিলেন।
আব্বা অনেক রাত্রে করে ফিরলে আমাদেরকে মারধর করতেন, কিন্তু সেই মারধর কি আর আমাদেরকে আটকাতে পারত? আমাদের যেসব বন্ধুবান্ধব ছিল, যদি শুনেছি যে অমুক পাড়ায় ভিসিআর নিয়ে এসেছে, সেই রাত্রে আমরা আর বাড়িতে ফিরতাম না। তারপর নরসিমন হতো, যাত্রাপালা হতো, কত কিছুই না হতো। এগুলো তো ছিল রাতের ঘটনা। আর দিনের বেলা কাক ভোরে ফজরের আজান দিলেই আমরা ঘুম থেকে উঠতাম। আব্বা আমাদেরকে মাঠে যাওয়ার জন্য যে কথা বলতো, তবে আমি ছোটবেলা থেকে একটু পড়াশোনায় ভালো ছিলাম বলে আব্বা আমাকে তেমন ফোর্স করতো না। তোর কাকাদেরকে নিয়ে উনি এগুলো করত। আমি দেখা যেত কি যে সকালবেলা উঠে খাওয়া দাওয়া করতে পারলেই হয়েছে। তারপর স্কুলে যেতাম না, ফাঁকিবাজি করতাম, এইখানে বেড়াতাম, ওইখানে বেড়াতাম, একে মারতাম, ওদের ধরতাম। তারপর দুপুর হলে সকল বন্ধুবান্ধব মিলে পুকুরে গোসল করতাম, সন্ধ্যা হলে আবার খেলাধুলা। মানে কি যে মজার একটা সময় ছিল। এখন অবশ্য সেসব নেই, এখন অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তবে গ্রাম এখনও খুব ভালো আছে এবং পরিষ্কার আছে। যদিও অনেকটা ডিজিটাল হয়েছে, তবুও গ্রাম তো গ্রামই। আর বৃষ্টির সময় গোসল করা, ফুটবল খেলা, সেটা তো অন্য একটা বিষয় ছিল। এগুলো শুনে আমার মধ্যে যেন আরও ফ্যান্সিনেস কাজ করতে শুরু করলো। আমি আব্বাকে বললাম, আচ্ছা ঠিক আছে আব্বা, আমার বন্ধু সাদাত এবং রুবেল ওরা নাকি গ্রামে যাবে, তো সেই তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি গ্রামে যাব, কি বলো আব্বা? তখন আব্বা বলল, আরে ভালো কথা তো, তাহলে আমি তো চাচাকে ফোন দিয়ে বলে দিচ্ছি, তুই কালকে ট্রেনে চলে যা, ঠিক আছে, তোর চাচা তোকে স্টেশন থেকে নিয়ে যাবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে আব্বা, কালকে ট্রেনে তাহলে আমি যাব। সারা রাত আমার তেমন কোনো ঘুম হলো না, কারণ আমি এসব নিয়ে খুবই ফ্যান্সিনেটেড ছিলাম। কারণ এত পরিমাণ ফ্যান্সিনেটেড যে আব্বা বলেছে, তারপর বন্ধুরা সকলেই বলেছে যে গ্রাম খুব সুন্দর, তো সেহেতু আমার গ্রামে যাওয়ার জন্য একটা অন্যরকম উদ্বেগ মনের মধ্যে কাজ করতে শুরু করলো। সব মিলে আমি সারা রাত প্রায় একদমই এক ফোঁটা দুই চোখের পাতা এক করতে পারলাম না। পরের দিন ঘুম ভাঙল দেরি করে। আমার আব্বা বলল, কিরে তুই না গ্রামে যাস, এখন বাজে বেলা 11টা, এখন পর্যন্ত ঘুমাচ্ছিস, তোর যেতে যেতে তো অনেক রাত হয়ে যাবে। আমি তখন আব্বাকে বললাম, তা হোক, সমস্যা নেই।
তুমি না বললে চাচা আমাকে স্টেশন থেকে নিয়ে যাবে? আর স্টেশন থেকে আমাদের বাড়িটা কত দূর? তখন আমার আব্বা বললেন, আছে বেশ খানিকটা দূর, তবে সমস্যা নেই, আমি তো ছোট চাচাকে বলে দিচ্ছি, ও মোটরসাইকেল নিয়ে তোর জন্য বসে থাকবে, ঠিক আছে? তবে তুই এখনই ওঠ, এখনই উঠে রওনা দে, ট্রেনের টিকিট পাওয়ার তো একটা ব্যাপার আছে, আর এখন তো তেমন ভিড়ও হবে না, তুই এক কাজ কর, দেখ অনলাইনে টিকিট পাস কিনা। তারপর আমি অনলাইনে দেখে একটা টিকিট পেয়ে গেলাম। ট্রেন হচ্ছে 2:30টার থেকে আমাদের বাড়ি পর্যন্ত যেতে মোটামুটি 9টা থেকে 9:30 বাজবে। আমি যথারীতি স্টেশনে পৌঁছে ট্রেনের যে সিট ছিল সে সিটে বসে পড়লাম। ট্রেন চলতে শুরু করেছে। বাড়িতে যাওয়ার পথে আমার যে ফ্যাসিনেশন হচ্ছিল সেগুলো দেখে আমার অন্যরকম মজা লাগছিল। ট্রেন যথারীতি 9:30টার দিকে আমাদেরকে অমাসি স্টেশনে নামিয়ে দিল। আমি সঙ্গত কারণেই আমার নিজের এলাকা এবং নাম পরিচয় গোপন রেখে গল্পটা বলছি। আশা করি আপনাদের শোনার অভিজ্ঞতা খারাপ হবে না। আমি যখন স্টেশনে নামলাম, আমি চারদিকে দেখলাম একদম শুনশান, একদম ছোট্ট একটা স্টেশন। সেই স্টেশনে যে ট্রেন থামায় সেটাও আমার জানা ছিল না। সত্যি খুবই ছোট্ট একটা স্টেশন এবং গুটি কয়েক রুম রয়েছে। তার মধ্যে একটা রুমে টিম টিম করে আলো জ্বলছে। এদিক দিয়ে ট্রেন থামে কিনা কে জানে। তখন একজন লোক সেই রুম থেকে ভেতর থেকে বেরিয়ে আসলো, খুবই বৃদ্ধ লোক। বেরিয়ে এসে বললেন, কি ব্যাপার বাবু মশাই, এত রাত্রেবেলা কোত্থেকে আসা হইল? আমি বললাম, ঢাকা থেকে। তখন উনি বললেন, এখানে তো ইমেল থামে না, এখানে থামলো কিভাবে? আমি বললাম, কেন থামবে না, কিসের জন্য? আমার আব্বা বলে দিচ্ছে এখানে থামবে।
তো তখন তিনি বললেন, আপনি কোন স্টেশনে যাবেন? আমি বললাম কি যে অমুক স্টেশন। কথা বলতে তিনি আমাকে বললেন, আরে এটা তো ওই স্টেশন না, এটা তো পরেরটা, এখানে লোকাল ট্রেন ছাড়া থামে না। আমি বড় ট্রেন থামতে দিয়েছি, আমি আগে আসলাম, আপনিও নেমে পড়লেন না দেখা শুই না। এখান থেকে আপনাদের ওই স্টেশনটা আরও 5 কিলোমিটার সামনে, এখানেও তো ক্রসিং ছিল, এই জন্য ট্রেন আস্তে আস্তে গেছে, আপনি বোধহয় মনে করছেন যে এখানে ট্রেন থামে। আসলে স্টেশনটা খুব পুরাতন এবং সবকিছু যেন জং ধরে গিয়েছে এবং চারিপাশে ঝোপঝাড় এবং স্টেশনের চারিপাশে মানে অন্যরকম একটা পরিবেশ, না আছে কোনো দোকানপাট। আমি তখন বললাম, এখন তাহলে উপায়? তিনি বললেন, খানিকক্ষণ অপেক্ষা করেন, অপেক্ষা করেন, লোকাল ট্রেন আসবে একটু পরে, সেটাতে করে আপনি পরে স্টেশনে নাইমা যান। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর বেশ খানিকক্ষণ সেখানে বসে থাকলাম। মুরব্বী লোকটা তিনি আবার সেই রুমের ভেতরে গিয়ে হারিকেনের আলোয় টিমটিম করে কি যেন পড়ছেন আর কি। আমি তার সঙ্গে গল্প করার জন্য তার কাছে গেলাম, কিন্তু রুমের ভেতরে যখন প্রবেশ করলাম দেখলাম সেখানে কেউ নেই। ভারী এক বিড়ম্বনে পড়া গেলাম, কি করব কিছুই বুঝতে পারছি না। এই ট্রেনের অপেক্ষায় না থেকে ভাবলাম একটু বাইরে যাই, এটা যেহেতু একটা স্টেশন, বাইরে গাড়ি ঘোড়া নিশ্চিত দু একটা পাওয়া যাবে। আমি সেটা ভেবেই স্টেশন থেকে বাইরে বেরিয়ে পড়লাম। ওই লোকাল মেল কখন আসবে আর কখন যাব কিছুই বুঝতে পারছিলাম না, তাই সেজন্য আমি বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে খানিকটা দূরে হাঁটতেই দেখলাম একটা ছোট্ট একটা দোকান খোলা, সেটা একটা চায়ের দোকান। তিনি এত রাত্রিবেলা দোকান খুলে রেখেছেন, তখন প্রায় 10টার বেশি হবে রাত। আমি তখন তার কাছে গিয়ে বললাম, আচ্ছা এই গ্রামটা কোথায় বলতে পারবেন? তিনি তখন বললেন, এই গ্রাম তো এখান থেকে 7-8 কিলোমিটার দূরে, তবে আপনি এই গ্রামের স্টেশনে কেন নামছেন? আপনি আপনার গ্রামের স্টেশনে নামতেন, ওইখানে নেমে আপনি চলে যেতেন। আমি বললাম, আরে ভুল হয়ে গেছে, এদিক দিয়ে যাচ্ছিল, ভাবলাম যে এটাই হয়তো আমার স্টেশন, আমি আসলে ভুল করে নেমে পড়েছি। তিনি তখন বললেন, আচ্ছা ঠিক আছে মশাই, আপনার ওই গ্রামে যাইতে হলেও তো একটা নদী পাড়ি দিতে হয়, সে নদী পাড়ি দিয়ে তারপর আপনাকে যেতে হবে। আপনি এক কাজ করেন, এই দিক দিয়ে সোজা খেয়া ঘাটে চলে যান, ঘাটে দেখবেন কেউ আছে কিনা, যদি থাকার কথা, যদি থাকে তাহলে থাকলো, আর না হলে আপনার বাড়ি যাওয়ার পথ আছে কিছু নেই, আপনি স্টেশনে ফিরে যান, এখান থেকে যদি কোনো ট্রেন আসে তাহলে তাতে করে উঠে যাবেন। এদিক দিয়ে সাধারণত কোনো গাড়ি ঘোড়া যাতায়াত করে না, আর এখন বাজারে গেলেও আপনি গাড়ি ঘোড়া পাবেন না আপনাদের ওদিক দেওয়ার। সেহেতু আপনার জন্য সবথেকে ভালো উপায় হবে হচ্ছে আপনি ট্রেনের জন্য অপেক্ষা করেন, এরপরে আরও অনেক এক্সপ্রেস আসবে, লোকাল মেল মনে হয় এতক্ষণে চলে এসেছে। আমি এখানে বসে থাকতাম কেন, যে বাইরে যেতে গেলাম, আমি আসলে এটা অন্যরকম। তারপর বাইরে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে সে দোকানদারকে বললাম, উনি ততক্ষণে দোকান বন্ধ করে বাইরে থেকে আসা শুরু করেছে। আমি তখন বললাম, এই যে মশাই, ট্রেন তো চলে গেল, এখন আমি যাব কিভাবে? উনি তখন বললেন, আল্লাহ ভালো, আপনি ঘাটে গিয়ে দেখেন নৌকা আছে কিনা। আমি ওনার পিছন পেছন ঘাট পর্যন্ত গেলাম, ঘাটের আগের রাস্তা দিয়ে উনি ওনার বাড়ির দিকে চলে গেলেন। উনি আমাকে দেখিয়ে দিলেন এই রাস্তা দিয়ে ঘাটের দিকে যেতে হয়, এদিক দিয়ে গেলেই আপনি আপনার কাঙ্ক্ষিত গ্রামের সে গাড়ি ঘোড়া পাবেন। ঘাটের ওই পাশে অবশ্য গাড়ি ঘোড়া থাকে, কারণ ওই যে ট্রেন আসে, মেলের জন্য অনেকে এখানে বসে আছে, মানে আপনি যে ট্রেন থেকে নেমেছেন লোকাল ট্রেন, এদিক থেকে অনেক যাত্রী নামে, এই জন্য নৌকা হয়তো থাকতে পারে, আপনি যান। আমি সে কলাবাগানের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, দুই পাশে বিশাল আকৃতির কলাবাগান এবং এত বড় কলাবাগান এর আগে আমি কখনো দেখিনি। খুব অদ্ভুত একটা জায়গা। আমি সঙ্গে সঙ্গে পেছন থেকে একটা আওয়াজ শুনলাম, একটা কণ্ঠস্বর ভেসে আসলো। তিনি আমাকে বললেন, এই যে মশায়, কোথায় যাচ্ছেন? দাঁড়ান, আমাকে নিয়ে যান, একা একাই চলে যাচ্ছেন। এ কথা বলতে আমি পেছন দিকে তাকিয়ে খানিকটা স্বস্তির নিঃশ্বাস পেলাম। আমি খেয়াল করলাম একজন লোক আমার দিকে এগিয়ে আসছে। আমি বললাম, আমি যাব অমুক গ্রামে, আপনি? তিনি বললেন, আমিও যাব, চলুন ওই পারে যাকে যাই, খেয়াপারে গেলেই হয়। লোকটাকে দেখে আমার কেমন অদ্ভুত লাগছিল।
তার গায়ের পোশাক এবং চালচলন, সেই সাথে তার কথাবার্তা খুবই অদ্ভুত এবং অন্যরকম। আমি তখন তার সঙ্গে সঙ্গে সামনের দিকে এগিয়ে গেলাম। আমি খেয়াঘাটে গিয়ে দেখলাম সত্যি সত্যি একটা খেয়া আছে। তারপর সেই খেয়া আমি পার হলাম। ওই লোকটা যে মাঝে ছিল তিনিও আমাকে বলছিলেন যে উনি কথা কম বলে নাকি আপনার সাথে? আমি বললাম না, আমার সাথে না, আমার সাথে এই কলাবাগানের মধ্যে দেখা হয়েছে। তখন উনি বললেন, তার যেন তেন লোককে আপনি সাথে করে নিয়ে আসেন কিসের জন্য? আপনার মতো আপনি আসবেন, এখানে কিন্তু অনেক ছিনতাই ডাকাতি হয়। সঙ্গে সঙ্গে লোকটা রেগে গেলেন, বললেন কি যে এই মিয়া, আপনি কথা সামলে বলেন, ছিনতাই ডাকাতি আমার দেখে।
কি আপনার চিন্তা, মনে হচ্ছে অদ্ভুত কথা বলেন। একথা বলতে বলতে নৌকা প্রায় ওই পারে চলে আসলো। আমি নেমে পড়লাম। নেমে দেখলাম একটা গাড়ি ওদিক দিয়ে যাচ্ছে। তখন আমি বললাম, আচ্ছা আপনি কোথায় যাচ্ছেন? তো তিনি বললেন, আমি অমুক গ্রামের দিকে যাচ্ছি। আমি বললাম, আমি অমুক গ্রামে যাব। তো উনি বললেন, না না, আমার বাড়ি ওইদিকে না, আমার বাড়ি এদিকে, আমি ওইদিকে যাব। আমার সঙ্গে যে যাত্রী ছিলেন উনি বললেন যে আমি ওদিকে যাব। তাই বলে উনি ওই গাড়িতে করে চলে গেলেন। আমি কোনো গাড়ি পাচ্ছিলাম না। এই এত দূরের রাস্তা আমি এখন হেঁটে কীভাবে যাব সেটাই তো বুঝতে পারছি না। সত্যি আমার কাছে খুব বিরক্ত লাগছে। আমি হাঁটা শুরু করলাম। এত দূরের রাস্তা হাঁটতে কি আর ভালো লাগে? বেশ খানিকক্ষণ হাঁটার পরে আমি চারিদিকটা একদম শুনশান নীরব দেখলাম। এত নীরব এবং এত নির্ভীক শূন্য আমি কখনো দেখিনি। শহরে সাধারণত সবসময় হর্নের আওয়াজ এবং নানান ধরনের ব্যাপক আওয়াজ চলতেই থাকে, তবে এরকম একটা নীরব জায়গায় সত্যি আমার গায়ে রতে উঠল। আমার কেন যেন মনে হচ্ছিল যে আমার পেছন পেছন কেউ আসছে। আমি কিছু বুঝতে পারছিলাম না। আমার পেছন পেছন কেউ একজন আসছে, কিন্তু আমি তার শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না। কয়েকবার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা পেছন থেকে জ্বালতেই কাউকে দেখতে পারলাম না। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকটা পথ আমাকে হেঁটে যেতে হবে। খানিকটা সামনে যাওয়ার পর আমি খেয়াল করলাম যে পেছন থেকে কেউ একজন আমাকে ডাকল, এবং এবারের কণ্ঠটা কোনো লোকের কণ্ঠ নয়, কোনো একটা মেয়ে মানুষের কণ্ঠ। আমি তখন তার পেছন দিকে তাকালাম। তাকে দেখলাম আমার থেকে 7-8 হাত দূরে শূন্যের ওপর একটা মেয়ে ভেসে আছে। এরকম সিনারি দেখার আগে আমার কেন যে এই এলাকায় আসার ভূত মাথায় চাপল সেটাই আমি বোধহয় ভাবছি মনে মনে। আমি এটা দেখার পর সত্যি ভয়ে এত পরিমাণ চমকে গেলাম যে আমি জোরে রাখতে চিৎকার দিয়ে উঠলাম। মেয়েটি হাওয়ায় ভেসে আমার দিকে এগিয়ে আসছে, আমি কিছু বুঝতে পারছিলাম না। আর আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এই জায়গাটা যে আসলে একটা গুরুস্থানের পাশের জায়গা, সেটা আমি একদমই খেয়াল করিনি। আমি খেয়াল করলাম আমার পাশে একটা গুরুস্থান রয়েছে। আমি সঙ্গে সঙ্গে উঠে প্রাণপণে সেখান থেকে ছুটতে লাগলাম। তারপর আমি অনেক জোরে জোরে চিৎকার করছিলাম আর সেখান থেকে ছুটছিলাম। আশেপাশে সত্যি কোনো লোকালয় নেই। যেই মেয়েটি আমার পেছন পেছন আসছিল সেই মেয়েটিকে দূর থেকে ভালোমতো স্পষ্ট দেখা যাচ্ছিল না, তাই সে শূন্যে এরকম ভাসছিল এবং আমার পেছন পেছন আসতে আসতে একদম আবার বরাবর চলে আসলো। আমি ঠিক যত জোরে জোরে দৌড়াচ্ছিলাম সেই মেয়েটি আমার সঙ্গে ঠিক তত জোরে জোরে আমার পাশ বরাবর একদম পাশ ঘেঁষে দৌড়াচ্ছিল। আমি কিছু বুঝতে পারছিলাম না। আমি সঙ্গে সঙ্গে সেই মেয়েটিকে বললাম যে আপনি কে এবং আপনি আমার পিছন পিছন কেন আসছেন? মেয়েটি তখন বললেন, আপনি এখানে দাঁড়ান, আপনার সঙ্গে আমার কথা আছে। এই কথা বলতেই তিনি আমার কাছে আরও এগিয়ে আসলেন। আমি খুব জোরে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে কখন যে লোকালয়ে পৌঁছে গিয়েছি এবং লোকালয়ের কাছাকাছি এসে একজন লোককে রাস্তার উপর দেখে আমি তার কাছে গিয়ে হুমড়ি খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলাম।
তারপর আমার আর কোনো সেন্স থাকলো না, কারণ সেন্স থাকারও কথা না। আমি যখন সেন্স ফিরলাম তখন আমি দেখি আমি একটা ঘরের ভেতরে শুয়ে আছি। সেখানে 4-5 জন লোক আমাকে ঘিরে বলছে যে আপনি কে এবং আপনার বাড়ি কোথায়। আমি তখন বললাম আমি ঢাকা থেকে এসেছি। তখন তিনি বললেন, আপনি এই রাস্তা ধরে কেন আসলেন এত রাত্রেবেলা? আমি তখন বললাম, আমি আসলে জানি না, আমি অমুক স্টেশনে নামতে গিয়ে স্টেশন ভুল করে ফেলেছি, আর কোনো গাড়ি ঘোড়া পাইনি যেদিক দিয়ে ওদিকে আসবো। তবে আপনারা আমার জীবন বাঁচিয়েছেন। আমি যা দেখেছি তা আসলে সত্যি বিশ্বাস করার মতো না। তিনারা বললেন, আপনি কি দেখেছেন? আমি তখন বললাম, ওই যে ওই মেয়েটা, যে কিনা মাটি থেকে অনেকটা উপরে উঠেছিল এবং আমাকে তাড়া করছিল। তখন তিনারা আমাকে বললেন, এই রাস্তাটা রাতের জন্য ভালো নয়, আসলে আসলে এদিক দিয়ে মানুষজন খুব একটা যাতায়াত করে না। তবে আপনি হয়তো খুব জোর বাজাবে গিয়েছেন, এদিকে অনেকেই মাঝে মধ্যে অনেক খারাপ কিছু সম্মুখীন হয়। এদিক থেকে এখন পর্যন্ত 3 জন মানুষ গায়েব হয়ে গিয়েছে এবং তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। তবে আপনি যে সহি সালামতভাবে ফিরে এসেছেন সেটাই ভাগ্যের ব্যাপার। এর আগে ওরকম ঘটনা ঘটেছে, এদিক দিয়ে যেই আসে সেই নাকি গায়েব হয়ে যায় এবং রাত্রেবেলা এরকম 3টা নজির আছে, এরকম আশেপাশে 3 গ্রামের 3 জন লোক গায়েব হয়ে গিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি।
তবে আপনি হয়তো একমাত্র বান্দা যে কিনা এসে এরকম একটা ঘটনা বললেন। সারা রাত আমি প্রায় সেখানেই কাটালাম এবং সকলে এক প্রকার কৌতূহল নিয়ে আমার দিকে এরকমভাবে তাকাচ্ছিল। আমি কে এবং কি সেই পরিচয় যখন জানতে পারলেন তখন তিনারা আমার চাচাদেরকে খবর দিলেন। আমার চাচাদেরকে সকলেই প্রায় চেনে এবং চেনে বিদায় চাচা যান সকালবেলা ভোর হওয়ার আগেই মোটরসাইকেল নিয়ে আমার কাছে উপস্থিত হয়ে গেলেন। তিনি আব্বাকে ফোন করে বললেন যে ও তো অনেক আগেই চলে গিয়েছে, তাহলে আমার চাচা কেন স্টেশনে আমাকে পায়নি? এখন তিনি বুঝতে পারলেন যে স্টেশনে তিনি আমাকে কেন পাননি। আমি ভুলক্রমে অন্য একটা স্টেশনে নেমে গিয়েছিলাম এবং গতকালকে রাত্রে আমার সঙ্গে যা ঘটেছিল সেটা আসলে খুবই অবাঞ্ছনীয় বিষয় ছিল। আমার চাচাযান এসে বললেন, তুই যে কি করিস না, তুই আমাকে ফোন দিবি না, তোর কাছে ফোন আছে? আমি বললাম, আসলে চাচা আমার ফোনে ব্যাটারি ডেট হয়ে গেছিল, কাছে যে ছোট ফোন ছিল ওই ফোনে নেটওয়ার্ক পাচ্ছিল না, ওইটা দিয়ে আমি ফ্ল্যাশলাইট জ্বালিয়ে এই পর্যন্ত এসেছিলাম। তারপর আমি যখন ওই জিনিসটাকে দেখলাম, খুবই আলোকিত একটা বস্তু এবং মাটি থেকে শূন্যে অনেকটা উপরে ভরছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের এখানে নেটওয়ার্ক পায় না, আমি তোমাকে ফোন দিব কিভাবে বলো তো? আমি অনেকবার চেষ্টা করেছি স্টেশন থেকে এই পর্যন্ত আসার পথে, শুধুমাত্র নেটওয়ার্ক বিজি, নেটওয়ার্ক বিজি, তোমাকে কিভাবে ফোন দিব বলো তো? আর তোমার ওই নাম্বারটা আমার এই ফোনে নেই, এই কারণে হয়তো। তখন তিনি বললেন, আচ্ছা যা হয়েছে হয়েছে, তুই এতবার একটা কাণ্ড ঘটে ফেলবি, বাড়িতে গিয়ে এসব কিছু বলবি না, বললে তো দাদি আমাকে একদম আস্ত রাখবে না, কারণ একটা কাজ দিয়েছি সেটা আমি আর করতে পারিনি। আমি সঙ্গে সঙ্গে এই চাচার মোটরসাইকেলে উঠে পড়লাম এবং তাদেরকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে বিদায় নিলাম। তবে গতকালকে যা ঘটেছিল সেটা আমার মনে একদম গেঁথে আছে। বাড়িতে একদিন না থেকে গেলেও দাদি নিশ্চয়ই মাইন্ড করবে, কারণ আমি যে কারে ভয় পেয়েছি তাতে করে আমি এখানে আসলে থাকতে পারবো কি না আমি জানি না। আমি যেটা পড়লাম, বাড়িতে পৌঁছে দাদিকে সালাম দিলাম। দাদি বলল, কি রে বেটা, আসতে এত দেরি হলে কিসের জন্য? আমি তখন বললাম, আসলে দাদি রওনা দিয়েছে অনেক পরে তো, এজন্য আসতে খানিকটা দেরি হয়ে গেল, তুমি ভালো আছো তো? সে তখন বলল, আর ভালো, তোরা শহরে থাকবি, আমার কাছে আসবি না, তোদের জন্য আমার মন কেমন করে, সেই ছোট্টটি থাকতে থাকতে বাড়িতে বেরিয়ে গিয়েছিস, তারপর তোর বাপও আসে না, তোরাও আসিস না, আর কি করব।
আমি তখন বললাম, দাদি আসলে পড়াশোনার চাপ সব মিলিয়ে আব্বাই তো নিয়ে আসে না। তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে ভাই, তুই আসছিস, থাকবি তো এখানে বেশ কিছুদিন, আবার হুট করে চলে যাবি না তো? দাদিরও এরকম করুণ চেহারা দেখে আমি আর সেই কথা বলতে পারলাম না যে আমি এখান থেকে খুব দ্রুত চলে যাচ্ছি, আগামীকালকেই চলে যেতে চাচ্ছি। আর চাচা যেন নিষেধ করেছেন যেন আমি তাকে ওই ঘটনা বা কথা না বলি, সেই ক্ষেত্রে সেটাও বলা যাচ্ছে না। দাদি আমাকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করতে লাগলেন এবং প্রথম দিন আমার খুব ভালো কাটল সেখানে। এখানে আমার মূল সমস্যা হচ্ছে রাত্রেবেলা, কারণ আমি গতদিন যা দেখেছে তা দেখে আমার ভয় অবশ্যই বিস্ফোরণ হবার কথা মস্তিষ্কের ভিতরে। ঠিক তেমনটাই আমি রাত্রেবেলা দাদির কাছে ঘুমালাম, কারণ দাদি আমাকে বলল যে ভাই তুই আমার কাছে ঘুমা, অন্য কারো কাছে ঘুমানো লাগবে না। দাদির কাছে এর আগে আমি কখনো ঘুমাইনি, তবে দাদি আমাকে খুব যত্ন করে তার পাশে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিলেন। বললেন কি যে তুই এখন থেকে আমার কাছেই থাকবি, হ্যাঁ তোকে সেই ছোট্টবেলায় দেখেছি, আমি তোকে আর যেতে দিব না। আমি বললাম, দাদি তুমি যে কি বলো না, আচ্ছা ঠিক আছে আমি যাব না, আমি এখানে আছি, সপ্তাহখানি তোমাদের এখানে দরকার হলে থেকে যাব বেশ কয়েক মাস, ঠিক আছে, সপ্তাহখানি যদি তোমার ভালো না লাগে। দাদি বললেন, আচ্ছা দাদু ভাই তুই এখানে যতদিন ইচ্ছা ততদিন থাকিস, আর মনে পড়লে তুই কিন্তু এখানে চলে আসবি, তোর আব্বুর কথা কিন্তু একদমই শুনবি না। আমি বললাম, আচ্ছা দাদি। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। রাত তখন 2টা কি 2:30 হবে। আমার মোবাইলের স্ক্রিন হঠাৎ করে একটা ভাইব্রেটে বেজে উঠল। আমি মোবাইলটা ধরে যখন অন্যদিকে চোখে গেল, আমি খেয়াল করলাম সেই আলোকিত বস্তুটি। ওই জিনিসটা দেখে যে আমি লাফ দিয়ে উঠে চিৎকার করব সেরকম আওয়াজ আমার গলা দিয়ে বের হচ্ছিল না। আমি সঙ্গে সঙ্গে উঠে বসে পড়লাম। আমি খেয়াল করলাম সেই জিনিসটা সেখানে আর নেই। তাহলে কি এটা সত্যি নাকি আমার চোখের ভ্রম ছিল, কিছুই বুঝতে পারছিলাম না। আমি সঙ্গে সঙ্গে দাদিকে ডাক দিলাম। দাদি বলল, কি হয়েছে দাদু ভাই? আমি বললাম, এখানে কেউ একজন ছিল। দাদি তখন বলল যে আরে হয়তো স্বপ্ন দেখেছিস, এরকম কোনো কিছু না। মেয়েটি দেখতে বেশ সুন্দর ছিল এবং তার গা থেকে যেন অনবরত আলো ঝরে পড়ছে। গতদিন যখন মেয়েটিকে দেখেছিলাম ভয়ে হয়তো তার দিকে তাকাতে পারিনি, তবে আজকে তাকে দেখে কেমন যেন অন্যরকম লাগলো। তার কাছে আমি সত্যি ভয় পাচ্ছিলাম দেখে আমি সঙ্গে সঙ্গে আবার কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। যদিও গরমের সময় ছিল, ফ্যান চলছিল, তবু আমার কেন যেন খুব বেশি অন্যরকম লাগছিল, সেই জন্য আমি ভয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা ঘুম ভাঙল বেশ দেরি করে। দাদি আমাকে ডেকে বলল, কিরে বাবা, এত দেরি পর্যন্ত ঘুমাচ্ছিস কিসের জন্য? তোরা এরকম করে ঢাকা শহরে দেরি করে ঘুম থেকে ঘুমাস তোরা? আমি বললাম, দাদি এখন বাজে সকাল 7টা, ডেকে ডেকে একদম কানের মাথা খাচ্ছ। তখন বলল, আরে তোর মেজো চাচা ডেকে ডেকে হয়রান, সকালবেলা নাস্তা রেডি করেছে তোর জন্য। আমি বললাম, এত সকালবেলা নাস্তা খাই কে? তারপর দাদি বলল, আরে সকাল কই, 7:30 বাজে, এখন কি সকাল নাকি? আমার জোর জবস্তি করে উঠতেই হলো। উঠে নাস্তা করলাম। গতকালকে রাতের ঘটনা সত্যি আমার কেমন যেন একটু অন্যরকম লাগছে। আমি সেটাকে একদম নিতে পারছি না। এটা কি আদতেও কোনো একটা বাস্তব ঘটনা ছিল নাকি মেকি ছিল, কিছুই বুঝতে পারছি না। আমার সারাদিন এরকমভাবে কেটে গেল। তাদের অতিথি আপ্যায়ন এবং সব মিলিয়ে আমার এত পরিমাণ ভালো লাগছিল এখানে থেকে। আব্বা এবং আমার বন্ধুরা সত্যি খুব ভালো বলেছিলেন, কারণ এখানে প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর নেচার এবং কোনো ধুলোবালি নেই। ঢাকা শহরে এত পরিমাণ ময়লা খেতে খেতে এই সুন্দর জায়গায় এসে ভালো ভালো সব জিনিস খেতে খেতে আমার যেন একদম খুব ভালো লাগছিল। আমি এখানে থাকব বলে সবখানেই সিদ্ধান্ত নিলাম। তারপর সন্ধ্যার দিকে আমাদের যে বাড়ি ছিল, বাড়িতে আব্বা, কিন্তু টিভি ছিল চাচার ঘরে, সেই টিভি দেখতে লাগলাম।
আর এখানকার সবথেকে বড় সমস্যা হচ্ছে একদমই নেটওয়ার্ক পায় না। তো আমি নেটওয়ার্ক পাই না বলে এক প্রকার খানিকক্ষণ টিভি দেখে বাইরে হাঁটাহাঁটি করতে আসলাম। এই বাইরে হাঁটাহাঁটি করতে আসাটাই যে আমার কাল হবে সেটা আমি বুঝতে পারিনি। আমি নেটওয়ার্ক খুঁজতে খুঁজতে খানিকটা বাড়ির বাহিরে চলে আসলাম। রাস্তার সাইডে দেখি ভালোই নেটওয়ার্ক মারছে। রাস্তার ওই সাইডে যে একটা জঙ্গল আছে সেটা আমি একদমই খেয়াল করিনি এবং বাড়ির ওই পাশে যে কোনো বাড়ি নেই সেটাও আমি দেখিনি, কারণ সারাদিন যে বাড়ি থেকে বের হইনি এজন্য আমি নেটওয়ার্ক নিয়ে এক প্রকার আনন্দে আত্মহারা, কারণ অনেকক্ষণ পরে মেসেঞ্জারে ঢুকতে পেরেছি এবং সেই সাথে আমার নেট অ্যাক্সেস করতে পেরে মজা লাগছে। আমি একটু সামনে এগোতে দেখলাম নেটওয়ার্ক আরও ভালোভাবে বাড়ছে। নেটওয়ার্ক পেতে পেতে কখন যে আমি সেই জঙ্গলের ভেতরে ঢুকে পড়েছি আমি নিজেও বলতে পারবো না। খানিকক্ষণ বাদেই আমার নাকে একটা অদ্ভুত মিষ্টি ঘ্রাণ ভেসে আসলো। মিষ্টি ঘ্রাণটা যখন ভেসে আসলো তখন আমি আশেপাশে তাকাতে দেখলাম আমি বাড়ি থেকে বেশি দূরে চলে এসেছি, কিন্তু এটা কোন জায়গা? তখন কিন্তু বেশি রাত না, মাগরিবের পরপর সময়। এরকম একটা ফাঁকা ভিটার মধ্যে আমি চলে এসেছি, সেটা দেখে আমার গা শিউরে উঠল। আমি যখন পেছন দিকে ফিরতে যাব তখনই খেয়াল করলাম আমার দিকে 7-8 হাত দূরে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে এবং আজকে তাকে অতটা ভয়ানক লাগছে না এর আগে যতখানি ভয়ানক লেগেছিল। তার পিঠে রয়েছে বিশাল বড় দুটি ডানা এবং সেটা একটা প্রজাপতির মতো ডানা এবং তার গায়ে স্বর্ণলঙ্কার জড়িত একটা সাদা রঙের পোশাক পরা। আমি তখন তাকে কিছু সাহস নিয়ে বললাম যে আপনি কে এবং আপনি আমার পিছু কেন নিয়েছেন? তখন সেই মেয়েটি আমার কাছে আস্তে আস্তে করে এগিয়ে আসলো। এগিয়ে এসে বলল যে আমার তোমাকে ভালো লেগেছে, তোমার নাম কি? একথা বলতে আমি একটু সাহস পেলাম, কারণ সে বাংলা কথা বলছে এবং মেয়েটি যে কোনো ভূতপ্রেত এমনটা কিন্তু না। তার গা দিয়ে শুধুমাত্র একটু উজ্জ্বল আলো বেরোচ্ছে, তাছাড়া তেমন কিছু না, সে একদম মানুষের মতোই। তাহলে তো সে কোনো ভূতপ্রেত হতে পারে না। তবে সেদিনকে সে হাওয়ায় ভাসছিল কিভাবে? আমার কাছে এগিয়ে আসলো। যত কাছে এগিয়ে আসছিল ততই তার শরীরে সেই সুঘ্রাণটা আমাকে যেন অন্যরকম মাতাল করে দিচ্ছিল। মেয়েটি আমাকে বলল, আমার কাছে আসো। আমি তার কাছে গেলাম। তার কাছে থাকতে, তার কাছাকাছি ঘেঁষতে আমার এত পরিমাণ ভালো লাগতো যে সত্যি আমি বলে বোঝাতে পারবো না। এবং আমি যখন এখানে এসেছিলাম আমি ভেবেছিলাম যে 2 দিন থেকে আমি তারপর চলে যাব। এক প্রকার বাবার জোড়া জড়িয়ে এবং নানান জিনিস কথা কল্পনা করে আমি হয়তো এখানে আসা। তবে আমার সঙ্গে যেরকম একটা ঘটনা এবং আজব কাহিনী ঘটবে সেটা কিন্তু আসলে কল্পনার বাহিরে ছিল। আমি তখন সেই মেয়েটার সঙ্গে গল্প করতে লাগলাম। বেশ খানিকক্ষণ রাস্তার উপর দাঁড়িয়ে কথা বলছিলাম। তারপর ওইখান দিয়ে আমার চাচাতো ভাই আমির যাচ্ছিল। আমির বলল কি যে, এই তুই এখানে কি করছিস আসাদ? আমি তখন বললাম, ভাই আমি আসতেছি, তুমি যাও। ওকে, তুই জঙ্গলের ভিতর মি করিস, আয় বাড়িতে আয়, খেতে হবে না, আমার সাথে আয়। তারপর আমি বললাম যে আজকে আমি আসি, হ্যাঁ কালকে তোমার সাথে কথা হবে। ও তখন বলবো আমি রাত্রে তোমাকে নিতে আসবো, তুমি প্রস্তুত থেকো। আমি তাকে আচ্ছা বলে চলে আসলাম।